আরে জাহির, তুই কাজ মাজ করছিস না, ঘুরে বেড়াচ্ছিস, তাহলে এত কাজ পড়ে আছে, তাহলে কাজগুনা কে করবে?
বড় ভাই আমি কাজে যাবো না, আমি বিয়ে করবো।
আরে তোকে কে বিয়ে করবে? তা
বিয়ে দিতেই হবে, বিয়ে দিতেই হবে।
বিয়ে দিতে পার, তোর মেয়ে পছন্দ আছে?
আমার মেয়ে পছন্দ আছে,
তোকে বিয়ে কে করবে? আমার তো টেনশন হয়েছে, চিন্তা হয়েছে, তোকে আবার কে বিয়ে করবে?
আমার আমার মেয়ে পছন্দ আছে। বড় ভাই তোমাকে বিয়ে দিতেই হবে, বিয়ে দিতেই হবে। বড় ভাই বিয়ে দিতেই হবে।
আরে তোর মেয়ে তোকে বিয়ে করবে?
আমার মেয়ে ঠিক করা আছে।
মেয়ে ঠিক করা আছে তোর?
হ্যাঁ।
কে বিয়ে করবে? যা তুই সেই মেয়েটাকে যা করলি আই করে দেখি তোকে কে বিয়ে করছে, তোকে বিয়ে করবে লোকে।
আ আ বিয়ে করছি, আ আ বিয়ে করছি, আ বিয়ে করছি।
তুই খাবে না, তুই খাবি করবে।
আগে বলিস আমার বিয়ে করাই চাই। ই হা হা। এবার বিয়ে করছি।
ভাই আমাকে বরযাত্রী নিবি না?
শালা তোকে একটা বাদ দিয়ে দেবে। বড় ভাই আমি রেডি।
আবে শালা তুই পাঞ্জাবি কোথায় পেলি বে?
এবার আবার চুরি করেছি।
আবে বুয়ো কই?
দাঁড়া বলছি। চলো বড় ভাই দাঁড়িয়ে আছে, আমরা গান মেরে দিছি।
চলো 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 চলো।
বড় ভাই আমি বল আনছি।
হ্যাঁ শোনা, তুমি এত সুন্দর ড্রেস কোথায় পেলা?
আমি উলবা চুরি করেছি।
বড় ভাই আমাদের বিয়ে হবে তো?
হ্যাঁ তোমাদের তো সবই তো তোমরা রেডি, আর তোমরা সব চুরি করলে যে তোমাদের বিয়ে হবে। যাও, তোমাদের বিয়ে হয়ে গেছে, তোমরা সংসার করো যাও।